আসসালামু আলাইকুম, TAHAESHOP.com এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি ইন্ডিয়ান একটি ব্র্যান্ড, ইন্ডিয়ান ব্র্যান্ড যেটার নাম হচ্ছে Su-Vastika। এখানে ব্র্যান্ডিং করা আছে Su-Vastika নামে। আর এই পাশে এটা মডেলটা দেখতে পাচ্ছেন, pure sine wave UPS 1700, মডেলটা হচ্ছে 1712 ভোল্ট। এটা হচ্ছে 12 ভোল্টের মধ্যে সবচেয়ে বড় একটা ইউপিএস মেশিন। এটা হচ্ছে 1200 ওয়াট লোড। এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে একটা, এটা সকল ইনফরমেশন আপনি ডিজিটাল ডিসপ্লেতে দেখতে পাবেন। এবং এটার আউটপুটটি পিওর সাইন ওয়েভ। আর এই মেশিনটির সাথে আমরা দিয়েছি লুমিনাস ব্র্যান্ডের একটা ট্রলি। এটাও একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল তাই আমরা এটা দিয়েছি। আর পাওয়ার ব্যাকআপ হিসাবে আমরা এটার সাথে লিথিয়াম ব্যাটারি দিয়েছি, একটি লিথিয়াম ব্যাটারি 12 ভোল্টের 160 এম্পিয়ার একটি লিথিয়াম ব্যাটারি দিয়েছি। এটা 4000 সাইকেল লাইফ টাইম, মিনিমাম আপনি 10 থেকে 12 বছর ইউজ করতে পারবেন। তো এই ব্যাক সাইডটা যদি দেখেন আমাদের ইউপিএসটার, এখানে আউটপুট সকেট আছে, এমসিবি আছে, 6 স্টেজের এটা চার্জিং সিস্টেম, লিথিয়াম ব্যাটারিও সাপোর্টেড। এখানে অপশন আছে লিথিয়াম ব্যাটারির, এটা আপনি সিলেক্ট করে দিলে লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন এবং flat battery, tubular battery use করতে পারবেন। এটা হচ্ছে আপনার সেন্সর ডিটেকটিভ, হ্যাঁ, এটা সেন্সর ডিটেক্ট করতে পারে, এইটা হচ্ছে সেন্সর। তো আমাদের সম্মানিত কাস্টমার, উনি প্রবাসে থাকেন, ওনার রিকোয়ারমেন্ট ছিল যেহেতু উনি দেশে থাকেন না, তাই ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নরসিংদীতে আমরা ইনস্টলেশন করে দিয়েছি। এবং ইনস্টলেশন করার সময় আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আপনাদের প্রয়োজন হলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.TAHAESHOP.com থেকে ভিজিট করে আপনি এটা ডিটেলস জানতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বেস্ট একটা প্রাইজে আমরা প্রোডাক্ট সেল করে থাকি, 100% জেনুইন প্রোডাক্ট সেল করে থাকি এবং আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আমরা আফটার সেল সার্ভিস কাস্টমারকে প্রোভাইড করি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। ভিডিওটি আর বড় করছি না। আসসালামু আলাইকুম।